নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন ভ্লগ। সকালে প্রথমেই ঘুম থেকে উঠে যেটা কাজ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভেতরের উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি বাইরের দিকে এসেছি, বাইরের রাস্তাটা পুরোটা ঝাড় দেব। রাস্তাটা ঝাড় দেওয়ার সময় এত ধুলো উঠছিল, প্রচণ্ড ধুলো উঠছিল, পুরো নাক মুখ আমার একদম ভর্তি হয়ে যাচ্ছে। আমার উঠোন রাস্তা সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবার চলো তোমাদেরকে একটু আমাদের বাড়ির সামনে যে সর্ষে ফুলের ক্ষেতটা আছে, কি সুন্দর লাগছে সেটাই তোমাদের দেখ।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এরকম সর্ষে ফুলের ক্ষেত, দুই সাইডেই আছে। কি সুন্দর লাগছে না? আর দেখো কুয়াশাতে ভর্তি। এখন কত সুন্দর লাগছে না রাস্তাটা, একদম পরিষ্কার।
আজকে আমার একটা পার্সেল আসবে, তো সকাল সকাল দেখো পার্সেলটা চলে আসলো, আর সেটা নিতেই আমি চলে এসেছি বাইরের রাস্তায়।
আজকে আর একটা সকাল সকাল পার্সেল চলে আসলো, এটাই এখন রিসিভ করলাম।
তো চলো তোমাদের খুলে দেখাই এর মধ্যে কি আছে, আমি কি অর্ডার করেছিলাম। এর মধ্যে দেখো একটা হাইনেক অর্ডার করেছিলাম ব্ল্যাক কালারের।
আমি এই হাইনেকটা অর্ডার করেছিলাম,
তো হাইনেকটা বেশ ভালো, খুব সুন্দর এসেছে, একদম নরম সফট সফট, পরলে একদম গায়ের সঙ্গে লেগে থাকে, কিছু মনেই হয় না যে কিছু পরে আছি।
ভালোই এসেছে, সফট আছে কাপড়টা।
আমার খুব পছন্দ হয়েছে।
এই যে সেই হাইনেক।
আজ তো রবিবার, তাই আর্য, তোজো, আরশিয়া ওরা তিনজনে গিয়েছিল আর্টে।
তুই গেছিলি আর্টে? হ্যাঁ, যাসনি? কই ব্যাগ কই? আজকে তো জোর সব খেলনা রাখার বাক্স টাক্স সব কিছু নিয়ে চলে যাবে। তুমি গার্ডার খাচ্ছ? আসিয়া বুড়ি কত ঝোল দিয়েছে। কেমন হয়েছে তোজো মাংস?
রবিবার মানেই তোজো মাংস খেতে হবে।
সেই
আর্ট থেকে এসে এখন কষানো মাংস খাচ্ছে, তাই আজকে কর্তামশাই দেখো রান্না করছে মাংস। ও আবার মাংসটা না বেশ ভালোই রান্না করে।
সেন্ট বেরিয়েছে সেই। এখন আমি স্যালাড কেটে নেব। দেখো আমার স্যালাড কাটাটাও হয়ে গেছে। আমাদের আবার এইভাবে ঝিরিঝিরি করে কাটা স্যালাডটাই খেতে বেশি পছন্দ করে। আমি এখন হরলিক্সের কৌটাতে হরলিক্সটা ভরে নিই।
এখন বিকেল, তো বিকেলবেলায় আমি তো যে হরলিক্সটা শেষ হয়ে গিয়েছে সেটাই প্যাকেট থেকে এখন কৌটাতে ঢেলে নেব।
1 কিলোরই প্যাকেট।
বিছানাটা এখন ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপরে রেডি হব তোজোকে গিটার ক্লাসে নিয়ে যাওয়ার জন্য। রোববার দিনটা তোজো পুরোই ব্যস্ত, সকালে আর্ট ক্লাস তো বিকেলে গিটার ক্লাস।
আমি এখন রেডি হয়ে গিয়েছি, তোজোকে এখন গিটার ক্লাসে নিয়ে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো যাওয়া যাক। চলো তোজো রেডি হয়ে গেছে। এখন আমরা গিটার ক্লাসে যাচ্ছি গঙ্গারামপুর। চলো। রাস্তার দুই সাইডেই সর্ষে ফুলের ক্ষেত আমাদের বাড়ির।
টোটোতে উঠে পড়েছি, এখন এখান দিয়ে যাচ্ছি। দেখো এখানে না বাউল গান হচ্ছে হাড়িয়া সভ্যতার শ্মশানের এখানে। এই তো এটাই সেই ক্ষুদিরাম। আর এখানে দেখো প্যান্ডেল করা আছে না, তোমরা গানের আওয়াজও শুনতে পাচ্ছ। পৌঁছে গিয়েছি গঙ্গারামপুর। তো গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেটের এখানে আসলাম, এখন বাস স্ট্যান্ডে যাব।
চলে এসেছি গঙ্গারামপুর।
নেমে পড়েছি, এখন এদিক দিয়ে হেঁটেই যাব।
চলো।
এই তো প্রায় চলেই এসেছি গিটার স্যারের বাড়ি। এই রাস্তার গলি দিয়েই যেতে হয়, আর একটু গেলেই পেয়ে যাব। গিটার শেখা তো হয়ে গেছে, এখন আমরা তাই চলে আসলাম। এখন দেখো এখান থেকে একটু চপ খেয়ে নেব।
দেখি কি করি।
তাড়াতাড়ি।
ফোয়ারা মোড় পার করছি এখন। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এখানে কীর্তন হচ্ছে, বাউল গান।
যাওয়ার সময় যে তোমাদের দেখালাম সেটা দেখো রাতের বেলা কেমন লাগছে না লাইটিংগুলো।
এই যে তোজোর বার্থডে, সেই জন্য এক বয়ম চকলেট কিনে নিয়ে আসলো, স্কুলে সবাইকে দেবে, সবার সব বন্ধুদের। অ্যালপেনলিবে চকলেট
আলপেনজা।
এক বয়ম ভর্তি। সবাইকে তাহলে কালকে স্কুলে গিয়ে দিবা?
একটা খাই।
তুমি সবার আগে খেয়ে নিবা?
হ্যাঁ।
এখন এই চকলেটের বয়াম থেকে সব চকলেট ঢালা হবে, ঢেলে কাউন্ট করা হবে এই একটা চকলেটের বয়ামের ভেতরে কতগুলো চকলেট থাকে। নাও তোজো, তাহলে তুমি ঢালো। বাহ, অনেকগুলো চকলেট থাকে।
এই একটা পুরো বয়ামের মধ্যে 200টা চকলেট ছিল।
শেষ এই এতগুলো চকলেট।
আজকে আবারও একটা পার্সেল চলে আসলো, তোজোর বার্থডে ডেকোরেশন অর্ডার করেছিলাম, সেটাই এখন রিসিভ করব। এই তো চলে এসেছে পার্সেলওয়ালা।
একটা পার্সেল চলে এলো সব। হ্যালো বন্ধুরা, তো আমি এখন এই পার্সেলটা তোমাদের সামনে ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখো।
তো তোমরা দেখতে থাকো পার্সেলের মধ্যে কি আছে। আজকের ভিডিওটা তাহলে এই অবধি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এটা আমি একটা জন্মদিনের বার্থডে ডেকোরেশন অর্ডার করেছিলাম, একটা নেট
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এটা হলো লাইটিং, আর এখানে আছে বেলুন,
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাই।
আর এখানে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তো Tata, bye.
তো এইগুলো এসেছে। এটা হোয়াইট নেট, এটা হ্যাপি বার্থডে ব্যানার, এটা একটা লাইটিং, আর এগুলো বেলুন।